এটা হচ্ছে মাটন টিকিয়া।
একটা ছোট হয়ে গেল মনে হলো।
একটু না
তো এমনি থালাতে নিয়ে নেবো।
হ্যাঁ।
থালা, এবার এটার মধ্যে দেবো তো, এটার মধ্যে দিয়ে এবার এটাতে দেবো। আর ও হচ্ছে গিয়ে শুধু অনিয়ন স্যালাড খাবে, এটা উর্বির জন্য দেওয়া হচ্ছে, ওর খিদে পেয়ে গেছে। এটা অনিয়ন স্যালাড আর তার সাথে রুটি। আর রন, তুমি কি খাবে? কি খাবে তুমি বলো?
Hello?
কি খাবে তুমি?
রন, তুমি কি খাবে?
তুমি কি খাবে? তুমি কি খাবে?
পিপি.
পিপি। কি খাবে?
তুমি কি খাবে?
Roti.
রুটি।
ওই দেখ কি শয়তান, কি শয়তান।
ওই রুটি চাইছে।
রুটি মাং রা হ্যায়।
বিরিয়ানি খাবে না?
রনু, এটা কি বিরিয়ানি বলো? চল বসে পড়, বসে পড়। ও তো আবার টেবিলে বসবে না।
আমি নিয়ে নেবো, ছেড়ে দাও, আমি নিয়ে নিচ্ছি, তোমরা তোমাদেরটা বেড়ে নাও, আমি নিয়ে নেবো।
হ্যাঁ এ নাও, নিয়ে নে, নাও চলো।
Biryani.
কোথাকার কিসের বিরিয়ানি এটা? হ্যাঁ কি বিরিয়ানি?
তোমাদের থালা কই?
Biryani.
Arsalan biryani.
এই যে রনু, এটা কি লেখা?
দাও, এটার মধ্যে একটু তুলে রাখি।
Asana.
Arsalan বলো।
স্নান।
Asana.
আমি বললাম আপনারা তো দুবাইতে খুলেছেন,
হুম।
হ্যাঁ হ্যাঁ
একটু হায়দ্রাবাদে খুলুন না, ওখানে বাঙালিরা মরছে বাঙালি বিরিয়ানি খাওয়ার
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জন্য।
হ্যাঁ।
হ্যাঁ,
তখন বলছে ইনশাআল্লাহ বহুত জলদি।
বাহ খুব
আইসা।
আর বলছে वहाँ का बिरयानी थोड़ा স্পাইসি होता है।
ভালো।
তো আমি বললাম হ্যাঁ,
বাট বাঙালিরা খাবে, আর বাঙালিরা দেখে দেখে মানে
হ্যাঁ
বাঙালিরা পাগল, they are mad for this.
Hmm
There are so many Bengalis there না, তো ওদের সেল আপনি আপ হয়ে যাবে।
So many, 70%.
হুম এই যে আরসালান বিরিয়ানি, তার এখন রনবাবু খাবে।
Vivo phone. Vivo phone.
Vivo phone, Vivo phone দিয়ে কি হবে বাবা?
Vivo.
আচ্ছা ঠিক আছে, নিয়ে আসছি।
প্লাস্টিকটা সরিয়ে দিই।
এমনি জাস্ট এমনি করে দিয়ে দে তো, আমি ওকে খাওয়াই। উদে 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 রুটিটা রেখে দে।
খাচ্ছে না?
হ্যাঁ, একটা রুটি খেয়েছে, আবার বিরিয়ানি পেয়ে গেছে, আর রুটি খায়।
খাবে বিরিয়ানি পেয়ে তারপর। এই নাও পটেটো, পটেটো বাবা, পটেটো, পটেটো।
তারপর ঠিক আছে,
বাবা এখান থেকে স্যালাড নিচ্ছি। হ্যাঁ, আর আচ্ছা, তোমাদের সবাইকে একটা কুইজ কোয়েশ্চেন করি।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো একটা কুইজ করছি, দেখি কে তো তোমাদের মধ্যে কে পারো, ঠিক আছে? কুইজটা হচ্ছে যে ওয়ার্ল্ডের মধ্যে সব দেশগুলোর মধ্যে কোন দেশ এমন আছে যেখানে পিৎজা হাট নেই?
কোন দেশ এমন আছে যেখানে পিৎজা?
অপশন দাও, অপশন।
এইটা আমি শুনেছিলাম।
No options.
No option.
একটু অপশন দাও।
না না না, নো অপশনস, নো অপশন। এটা উইদাউট অপশনই করতে হবে, এরকমই টাইপের।
আচ্ছা,
কোনো আরব কান্ট্রি হবে।
না আমি বলছি ইটালিতে নেই, ইটালিতে নেই।
আমি এটা শুনেছিলাম।
There are 10 X3
বাবা তোমার guess?
হ্যাঁ,
YouTube.
But ইটালিয়ানরাই তো খায় পিৎজা।
তোমার গেস?
না, ইটলিতে নেই, ইটলিতেই নেই।
হ্যাঁ বাট ওদের ইটালিতেই নেই, ইটালিতেই নেই।
Right answer. আর
বলছি
আহ,
মানে
এক্সপ্লেনেশনটা হচ্ছে যে
ওদের তো বাড়ি বাড়িতে সবাই পিৎজা বানায়।
অ্যাকচুয়ালি ইটালিয়ানদের ওই ডমিনোজ বা পিৎজা হাট স্টাইলের পিৎজা পছন্দ না, ওরা ওটা পছন্দ করে
ও
হ্যাঁ হ্যাঁ, এটা আমি পুরো ওরা কিচ্ছু দেয় না, শুধু অলিভ অয়েল দেয় আর ওই ফেটা চিজগুলো এরকম এরকম করে ছিঁড়ে দিয়ে দেয়, বেজিল দেয়, বড় বড় টমেটো দেয়, রসালো টমেটো, এই আর থিন ক্রাস্ট ওদের পিৎজা।
না।
ওদের পিৎজা কিন্তু একদম, হ্যাঁ ওদের পিৎজা একদম আলাদা পিৎজা।
আমার থিন ক্রাস্টই ভালো লাগে, আমি খেতে পারি না।
আমরা যেগুলোকে পিৎজার নামে খাই, ইটালিয়ানরা ওদেরকে ওটাকে পিৎজা বলে মানতেই চায় না। আমার সেটাই মাথায় খেললো, তাই জন্যই বললাম যে ইটালিতেই থাকে।
আচ্ছা, কালকে তোমার ব্লগে তোমায় বলবে যে তোমরা চেয়ার টেবিলে বসে খাচ্ছ আর ননদ মাটিতে বসে খাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ননদকে মাটিতে বসিয়ে দিয়েছি আমি, এত অত্যাচারী অত্যাচারী গো, ইয়ে কি যেন বলে বৌদি। না, ওর একটুখানি এই মানে প্লাস্টিকের চেয়ার, মানে হার্ড জায়গায় বসতে একটু প্রবলেম, ও পড়ে গেছিল একবার, সেই জন্য আগে তো একটা কুশান নিয়ে ঘুরতো, এখন কুশানটার থেকে দেখছি
দুম করে আমার বাইকের জার্কিং, অটোর জার্কিং, রিক্সার জার্কিং এ ডাক্তার স্ট্রিক্টলি বারণ করেছে।
একদম বারণ করে দিয়েছে, তো ওই জন্যই ও মাটি টানছে, মাটিটা ওর কাছে সেফ।
হ্যাঁ, পিসগুলো ভালো দিয়েছে।
আর উর্বি কিন্তু বিরিয়ানি খাবে না, কারণ হচ্ছে গিয়ে অমিত খাচ্ছে না, তাই জন্য ও খাবে না।
অমিত ভালোবাসে আরসালানের বিরিয়ানি খেতে।
অমিত ভালোবাসে, তো যাওয়ার সময়, হ্যাঁ ও যাওয়ার সময় ফ্লাইটে নিয়ে যাবে, ও বরের সাথে একেবারে খাবে।
Sensodyne Sensodyne
এখানে হাজার বললাম, ও কিন্তু একটা গালও মানে মুখে দেবেই না, ঠিক আছে?
Sensodyne.
না ঠিক আছে, ভালো, আমরাও তো খাই না।
অমিতের শর্ত আছে যে কলকাতা থেকে যে
যাবে।
যাবে,
বাড়িতে যাবে সে যদি বিরিয়ানি না আনে বাড়িতে ঢোকা অ্যালাউ।
দেওয়া হবে না।
আরে গোকে দেখো।
দেই বাবা, দুজনের মাঝখানে দেখো বসেছে কিরকম, কি অসভ্য, কিন্তু খাওয়া হয়ে গেছে, যেন মনে হয় খেতে পায় না।
না না,
আর ঠিক আছে একটু ইয়ে।
হ্যাঁ হ্যাঁ, কেন
গুড মর্নিং আর হ্যাপি, না আজকে তো সানডে না, আজকে কি গো?
না? আচ্ছা ফ্রাইডে।
ও আজকে ফ্রাইডে। আর আমি ভাবছি কি শুধু সানডে কেন বলো তো, তার একটা স্পেশাল কারণ আছে, সেই কারণটা দেখাই। এই যে টাটা, মাটন এসছে। এবার যখনই মাটন এসছে আমি ভাবছি আজ সানডে হ্যাঁ, মাটন কা দিন হ্যাঁ।
হ্যাঁ, এই মাংসটা দেখে যা,
আর আমাকে জিজ্ঞাসা করছে উর্বি যে চর্বিওয়ালা আসবে তো, নূরের চেয়ে ভালো।
নূরের চেয়ে ভালো।
আমি বললাম ওকে যে
আসলে হায়দ্রাবাদে ভালো মাটন পাওয়া যায় না, হায়দ্রাবাদে ভালো মাটন পাওয়া যায় না, সেই জন্য।
অত ভালো পাওয়া যায় না, এই যে দেখ পুরো রেওয়াজি।
ওদের মাটন আমাদের পোষায় না।
হ্যাঁ,
স্ক্র্যাম্বল।
মাটনের মশলাটা লোহার কড়াইয়ের মধ্যে ভালো করে কষিয়ে নেওয়া হয়েছে, খুব তাড়াতাড়ি হয়ে যায় যেহেতু। তারপর এবার বড় কড়াইয়ের মধ্যে এটাকে ট্রান্সফার করে এবার মাংসের সাথে মশলা ভালো করে কষানো হচ্ছে। এর মধ্যে নুন দিয়ে দিয়েছি, তো এটাকে জাস্ট এখন শুধু শুধু কষানো কষানো আর কষানো, দরকার পড়লে অল্প অল্প জল দেওয়া আর কষানো। আচ্ছা, এখানে এখন উচ্ছে আছে, আর আমি এই যে উচ্ছে ভাজা যেটা দেখলেন তো, তো আমি আজকে ওই যে শুক্তো ভাজাটা করি, কি যেন বলে ওটার নাম, রাঁধুনি ফোড়ন দিয়ে ওটাই করবো বলে রেডি করছিলাম। তারপর হঠাৎ আমার মনে হলো কি যে দেখলাম কারি পাতা আছে, উর্বি নিয়ে এসেছিলো কারি পাতা, পোহা করবে বলে, তো সেটা শুকোচ্ছে, পোহা করা হয়নি। তাই বললাম তাহলে আজকে একটু নতুনত্ব ভাজাটা আজকে অন্যরকম ভাজি, তাই জন্য উচ্ছে দিয়েছি, উচ্ছের মধ্যে ফোড়নে দিয়েছি সর্ষে, কারি পাতা আর কাঁচা লঙ্কা, উচ্ছেটা দেবো, তার সাথে বেগুন আর কুমড়ো, এই সব দিয়ে যেরকম করে ওই ভাজাটা ভাজি সেরকম ঠিক, শুধু ফোড়নটা আলাদা। মনে হচ্ছে এবারেরটা ভালো হবে, তো দেখা যাক কেমন হয়। যেমন আমার শুক্তো ভাজাটা হঠাৎ করেই একদিন আমি করেছিলাম, হিট হয়ে গেছিলো, এটা দেখি হয় কি না হিট। ঠিক আছে, এই যে আমাদের ভাজা একদম রেডি, উচ্ছে, কুমড়ো, বেগুন, কারি পাতা, সর্ষে ফোড়ন দিয়ে কালো জিরে, হ্যাঁ লঙ্কা। মিস্টার দেবকে বললাম আশা করি ভালোই হবে। আর আমি যে পেঁপে খাচ্ছি, উর্বি রোজ পেঁপে খায়, তো কেটেছিল, এবার এটা আমার জন্যই রেখেছিল, এখন দেখলাম আমি, তাই খাচ্ছি।
বোলতাটা বাইরে ঘুরছে।
আবার আজকে একটা বলতা এসেছে।
বাবা ভূতের কি দেখছে এখন?
হ্যাঁ, আমরা ভূতের সিনেমা দেখছি একটা এতে, এটা প্রাইমে।
ভূতের বই।
আর এই যে ওরা খেতে বসেছে, ওদের খেতে দিয়েছি। এই কেমন হয়েছে রে এই ভাজাটা?
খাইনি
এটা একটা নতুনত্ব করে
মানে এরকম ভাবে ভাজিনি কখনো আমি, কারি পাতা দিয়ে।
তোর কারি পাতাটা কাজে লাগিয়েছে।
আমার ভীষণ ভালো লাগে।
ভালো লাগছে?
আমার কারি পাতা খুব ভালো লাগে।
অ্যাকচুয়ালি কারি পাতা খাওয়া খুব ভালো স্কিনের জন্য।
ওই দেখো।
আর একটা ভূত বললাম তো, দেখ ঘোড়া কিরকম। গুড আফটারনুন। আজকে প্রায় একটা দিন পুরো পর আবার ক্যামেরা অন করেছি এই চ্যানেলের জন্য, ব্লগের জন্য। তো এই জিনিসটা কার পছন্দ? জামরুল। আগে তো ছোটোবেলায় কোথায় জামরুলের গাছ আছে খুঁজে খুঁজে আমরা সব গিয়ে যা মানে বন্ধুরা মিলে যেভাবে দৌরাত্ম্য করতাম, গাছের মধ্যে সেই ইট ছোড়া মাটির থেকে উঁচু ডালে রয়েছে সেটা ফেলা, সে কী যে করতাম। আর এখন জামরুল খাওয়াই হয় না, খাওয়াই হয় না। এই এটা উর্বি নিয়ে এসছে। আগে একটা সময় ছিল মিস্টার দেব মনে করে প্রত্যেকটা সিজনের ফল প্রত্যেকটা আমার জন্য নিয়ে আসতো। হ্যাঁ, এখন ওনারও মানে হয় না, সুযোগ সুবিধা হয় না, নাহলে যখন সুযোগ সুবিধা হয় তখন আনে। তো যাই হোক, এখনকার আপডেট দিই। মিস্টার দেব বেরিয়ে গেছে কাজে। আজকে রান্নার সিন কি আছে দেখাচ্ছি। উর্বিও তো নেই, ও তো এসছেই বললাম তো, এতদিন পর কলকাতায় এসছে, বন্ধু বান্ধব বললাম, প্রথমেই আমি বলেছিলাম কতটা ও সময় দেবে সেটাতেই সন্দেহ। তো কালকে খুব ভালো বন্ধু মিমির সাথে দেখা করে এসছে, তারপর আজকেও বন্ধুর বাড়িতে তো এসছেই। এখানে তো বন্ধু বান্ধবদের সাথে তো আবার দেখা করবে, কারণ এখন এবার যখন যাবে ওরা, ও যে কবে আবার ওরা আসবে তার কোনো মানে কোনো শিওরিটি নেই কবে আসবে। তো তার মধ্যে আমরা অবশ্যই যাব যতদূর মনে হচ্ছে। হ্যাঁ, তো অবশ্যই যদি যাই হায়দ্রাবাদ তো আপনাদের আগেই জানিয়ে দেবো, কারণ হায়দ্রাবাদে আমাদের অনেক ভালোবাসার মানুষ থাকে যারা রেগুলারলি কমেন্ট করে, ঠিক আছে। তো আমাকে জানতে চেয়েছিলে, কে জানতে চেয়েছিলে, চৈতালি মনে হয় জানতে চেয়েছিল যে কোথায় ননদ কোথায় থাকে। ওরা যে জায়গাটা থাকে ওটার নাম হচ্ছে চন্দানগর, চন্দানগর, অপর্ণা, এরকম নাম, ঠিক আছে। তো ওরকমই বলছিল, চন্দানগরটা আমার মনে আছে আর অপর্ণাটা মনে আছে, বাদ বাকি সব ভুলে গেছি। তো অবশ্যই যাব। তো যাই হোক, এখন হচ্ছে গিয়ে কেউ নেই, তাই রান্নারও কোনো বিশেষ, খুব বিশেষ কিছু করিনি, কিন্তু বাবা মায়ের জন্য তো খাবার পাঠাতে হবে। তো চলুন দেখাই কি রান্না করেছি। আর ব্লগটা ভাবলাম এই ছোটোখাটো ব্লগ একটা এন্ড করে দিই, কারণ এরকম এখন হচ্ছে কি যে টুকটাক টুকটাক ভিডিও করছি আর সেই ভিডিওগুলো আমি স্টোর করে রাখতে পারছি না। আমার ফোনের এতটা স্পেসের প্রবলেম যে আমি স্টোর করে রাখতে পারি না। এই জন্যই লোকে বেশি মানে একটু অনেক পয়সা বেশি দিয়ে আর কি বেশি বেশি স্টোরেজের ফোন কেনে। তো যাই হোক, কারণ এই এক্সটার্নাল যেই মানে ওরা যে আমার তো ওটা আইফোন, আইক্লাউডে যে পার মান্থ টাকা দিয়ে যে স্পেস সেটাও কুলায় না, কারণ আমার কিন্তু পার মান্থ টাকা কাটে, তার সত্ত্বেও হয় না। তো জানি না কী হবে, আমি বুঝতে পারছি না এদের সিস্টেমটা কী আছে। আমি প্রত্যেক মাসে টাকা দিচ্ছি সেটা তাও আমার এরকম প্রবলেম ফেস করতে হচ্ছে। এটার জন্য কোনো সেটিংস চেঞ্জ করতে হবে বা কী করতে হবে সেটা আমাকে একটু জানতে হবে, কারণ আমি এই বিষয়গুলোতে অতটাও প্রো নই। অতটাও প্রো নই। আর টাপুর আবার যেহেতু প্রথম থেকে অ্যান্ড্রয়েড ব্যবহার করে, ও অতটা এই আইফোনের ব্যাপারে অতটা জানে না। তো যাই হোক, হ্যাঁ, আমাদের বাড়িতে একজন খুবই ভালো জানে, সেটা হচ্ছে গিয়ে অমিত, মানে উর্বির হাজব্যান্ড। তো এবার তো অমিত আসতে পারেনি, কারণ হচ্ছে গিয়ে এখন নতুন নিয়ম করে দিয়েছে ওয়ার্ক ফ্রম হোম করা যায়। সেটা আগেরবার যেমন ও এসছিলো, ওরা যখন সবাই এসছিলো তখন প্রায় এক মাস ছিল, কারণ ওয়ার্ক ফ্রম হোম তখন ছিল, মানে করা যেত। কিন্তু এখন আবার নাকি নিয়ম করে দিয়েছে ওয়ার্ক ফ্রম হোম তুমি করতে পারো, কিন্তু সেটা অন্য স্টেটের থেকে নয়। মানে ওর যেমন এখন ওরা যেহেতু হায়দ্রাবাদ থাকে, তো এখানে কলকাতা মানে স্টেটটাই সম্পূর্ণ পাল্টে গেছে, তো সেই অন্য স্টেটে গিয়ে করতে পারবে না। হায়দ্রাবাদের মধ্যে তুমি একই জায়গার মধ্যে করো, ঠিক আছে। আর তার উপরও আবার নিয়ম করে দিয়েছে এখন সপ্তাহে দুদিন করে অফিস যেতেই হবে। তো সেই জন্য এখন নাহলে এই কদিনের ছুটি ও নিতে পারলো না, এরপর ওকে প্রচুর ছুটি নিতে হবে। তো যাই হোক, এই হচ্ছে কারণ, তাই জন্যই উর্বি এলো, ঝটিকা সফরই বলতে পারেন। ঝটিকা সফরে এলো, আবার ঝটিকা সফরে চলেও যাচ্ছে, এর মধ্যে চলেও যাবে। ওর ফ্লাইট আছে এর মধ্যেই। তো যাই হোক, অনেক কথা বললাম, চলুন এবার দেখাই যে রান্না কি করেছি। তো এই হচ্ছে একটা তরকারি করেছি, এটা আলু আর কুমড়ো বেগুন দিয়ে তরকারি। এটার মধ্যে একটাই জিনিস মিসিং, সেটা হচ্ছে গিয়ে বড়ি। একটু বড়ি থাকলে না জমে যেত। তো যাই হোক, তাও ভালোভাবেই করার চেষ্টা করেছি এটা টাপুরের জন্য, আর মা বাবাকেও পাঠিয়ে দেবো। আর হচ্ছে গিয়ে এখানে করেছি ডিমের ঝোল। ডিমের ঝোলটা প্রায় হয়ে গেছে, প্রায় হয়ে এসছে, আর একটুখানি বাকি আছে। ঝোল করেছি একদম, মানে যেটাকে ডিমের ঝোল প্রপারলি বলে সেটাই করেছি, কষা নয়। আর আলুগুলো না আজকাল এমন অবস্থা, এক একটা আলু দেখি পুরো সিদ্ধ হয়ে গেছে, এক একটা আলু দেখি শক্ত রয়েছে, তার মানে মিক্সিং আছে মনে হয়। তো যাই হোক, চন্দ্রমুখী আলু এক একটা এরকম কেন হয় জানি না। তো এটা আরেকটুখানি হবে, চাপা দিয়ে রেখে দিই। আর এদিকে ভাতও বসিয়ে দিয়েছি, ভাতের মধ্যে একটা আলু দিয়েছি ঠাকুরের জন্য, যদি একটু ঘি দিয়ে খায়, কারণ শুধুই এক তরকারি তো।
গুড ইভিনিং বাবা, খাওয়া দাওয়া এখন গিয়ে সারা হলো, অনেক দেরি হয়ে গেছে, অনেক বেলা হয়ে গেছে, খেয়েছি 5টায়, তারও পরে এখন আসলাম, কি যেন বলে কটা কাজ করব। আর এই ব্লগটা এতদিন ধরে যে চলছে সেটাকে এন্ড করতে আসলাম। তো কালকে হচ্ছে গিয়ে সানডে, ডাডি ফিঙ্গার এখনো আসেনি, মিস্টার দেব এখনো আসেনি। তো এই যে কটা বাসন আছে, তানজিলা এসে কাজ করে দিয়ে গেছে, তানজিলা এসে কাজ করে দিয়েছে, তাও কয়েকটা বাসন আছে। সেটা হচ্ছে গিয়ে ওই যে ভাত যেটাতে ছিল সেটাতে অল্প একটু ভাত ছিল, তারপর হচ্ছে গিয়ে আমি যে থালাটা খেয়েছি এই শুধু এইটা, আর ওই টুকটাক থালা দু একটা আছে বাটি বাটি, ওগুলো একেবারে মেজে নেবো, কারণ হচ্ছে গিয়ে কালকে তানজিলা আসবে, রাত ছুটি নিয়েছে। তো এখন হচ্ছে গিয়ে এই বাসনগুলো না জমাবো না, তা আমি তানজিলাকে বলেছি যে যদি একদিনের জন্য একটু যেরকম একদিনের জন্য যদি একটুখানি ব্যবস্থা করে দিতে পারে কাউকে, তো বলেছে যে চেষ্টা করবে, তো চেষ্টা করবে, করুক, যদি চেষ্টায় সফল হয় খুব ভালো, বিফল হলে তো আমার বাঁশ। তাই জন্য বাঁশটা যাতে একটু ছোটোখাটো হয়, বড় সড়ো বাঁশ না হয়, সেই জন্য এই কটা বাসনপত্র, সেই জন্য বাসনগুলো কটা ধুয়ে নেব।
তো যাই হোক, ব্লগটা এখানেই এন্ড করছি। যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো একটা নতুন ব্লগ নিয়ে। তো চলতে হ্যাঁ ফ্রেন্ডস, दुआओं में याद रखना।